তো কাজের নীতি বলতে কি বুঝো বা তোমার কাজের যে নীতিটা আছে তুমি এটা কীভাবে উন্নত করবা? তো প্রথমে কাজের নীতি বা এটা বলতে কি বুঝো? কাজ এটা যদি তুমি সংজ্ঞা বাইর করো তাহলে দেখা যায় যে এটা বলতে বোঝায় পরিশ্রম করা শারীরিক বা মানসিকভাবে কোনো লক্ষ্য বা উদ্দেশ্য বা কোনো ফল পাওয়ার জন্য, এটা হলো গিয়ে কাজ। আর নীতি বলতে যেটা বোঝায় ওটা হলো গিয়া তোমার কোনো কিছুর স্ট্যান্ডার্ড বা তোমার বিশ্বাস যেটা আছে তোমার কাছে এটা গ্রহণযোগ্য বা গ্রহণযোগ্য কিনা। তো মনে করো অনেকে আছে যে ব্যবসা করে, জুতা বিক্রি করতেছে বা ধরো মাংস বিক্রি করতেছে। দেখা যায় কি হয় যে একজন আজকে মাংস বা গরু জব করছে, ও আজকের মাংস আজকে বিক্রি করতেছে, যদি বিক্রি করতে না পারে তাহলে ওইটা ফালায় দেয় বা আজকে রাত্রের ভিতর রান্না করে বা অন্য কিছু করে। আর দেখা গেছে আরেকজন আছে যে মাংস বিক্রি করতেছে, যদি ওইটা বিক্রি করতে না পারে সে পরের দিনও বিক্রি করে। তো দেখা গেছে এটা হইল গিয়া তার মরাল বা তার যে নীতি আছে তার কাছে এটা গ্রহণযোগ্য। তো এইটাই যে কার বিশ্বাসটা কীরকম, এটা হইল গিয়া তার নীতি। এখন কাজের নীতিতে তুমি কীভাবে উন্নত করবা তোমার কাজের নীতি যেটা আছে? তো প্রথম যেটা ওটা হলো গিয়া যে তোমার প্রেডিক্টেবল বা তোমার যে কাজ করার যে অনুমানটা, যে একজন অনুমান করতে পারব যে সে ব্যবসা করতেছে, যে সে সকাল 8টায় আসে, রাত 10টায় দোকান বন্ধ করে। এটা হইল গিয়া যে অনুমান করাটা যে না, সে যদি আসে তাহলে রাত বা সকাল 8টায় আসব, রাত 10টায় চলে যাব। আর তারপরে দ্বিতীয় যেটা আছে এটা হলো গিয়ে কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা যেটা, মানে অনুমান আর ধারাবাহিকতা এটা দেখা গেছে যে সেম সেম কিন্তু আসলে একটু আলাদা। তো মনে করো একজন সকাল 8টায় আসে রাত 10টায় যায়, এটা হলো গিয়ে অনুমান করা। আর এটা হলো গিয়ে যে সে প্রতিনিয়ত আসতেছে নাকি, যে একদিন আসছে তার পরের দিন আসছে নাকি, এটা হইল গিয়া সে এবং সে কি বড় ধরো সে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আসে, শুক্রবারে সে আসে না। এটা হইল গিয়ে ধারাবাহিকতাটা, সে কি পরিমাণ ধারাবাহিকভাবে আসতেছে। আর 3 নাম্বার যে বেশি করা বা তার যে প্রতিযোগী আছে সে 8টা বাজে আসে 10টার সময় বন্ধ করে। এখন বেশি করতে গেলে কি করতে হইব? আমি 7টার সময় আসমু, 10টার সময় যামু, বা আমি 8টার সময় আসমু, 11টার সময় যামু, মানে তার প্রতিযোগী যে আছে তার থেকে একটু বেশি করা।
তারপরে যেটা আছে যে ধরো 4 নাম্বার, গভীরভাবে কাজ করা। এটা বলতে গেলে দেখা গেছে মনে করো একজনে দোকানে আছে, ঠিক আছে, সে ব্যাবসা প্রতিষ্ঠানে আছে, তার ব্যাবসা প্রতিষ্ঠানে আছে, কিন্তু কি করতেছে, সে সারাদিন ফেসবুক চালাইতেছে, ইউটিউব চালাইতেছে। তার ফলে যেটা হইতেছে তার মনোযোগ যেটা আছে পুরোটা সে মোবাইলের ভিতর দিতেছে। দেখা গেছে একটা কাস্টমার তার দোকানের সামনে দাঁড়িয়ে গেছে, তার দোকানে মালও আতেছে, কিন্তু সে ওইটা খেয়াল করে নাই। তো যেটা করতে হবে যে খুব মনোযোগ দিয়ে কাজটা করতে হইব। তারপরে আরও আছে ধরো ইয়া মানে তুমি যেরকম তোমার মতো আরও অন্য কেউ যে আছে তাদেরকে খুঁজে বার করা এবং তাদের সাথে বন্ধুত্ব করা। এটা করলে যেটা হয় যে সে তোমার পুশ করব বা দেখা গেছে তুমি যে কাজটা করতেছো ওইটা করার লেগে তোমার অনুপ্রেরণা দিব। তো আপাতত আজকে এই পর্যন্তই।